সাধারণ মানুষকে মরণোত্তর দেহদানে উৎসাহিত করতে অনন্য নজির গড়লেন মালদা জেলা সিপিআইএম এর প্রাক্তন সম্পাদক তথা সিপিআইএম এর রাজ্য কমিটির বর্তমান সদস্য অম্বর মিত্র। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা নেত্রী স্ত্রী রীনা মিত্রকে সঙ্গে নিয়ে তারা দুজন এদিন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্র দিতে দলীয় কার্যালয়ে পৌঁছান। শনিবার মালদা জেলা সিপিআইএম এর সদর কার্যালয় মিহির দাস ভবনে গিয়ে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন অম্বরবাবু এবং তার স্ত্রী রীনা মিত্র। স্বাক্ষরিত অঙ্গীকার পত্র দলের অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে সিপিআইএম এর জেলা সম্পাদক কৌশিক মিশ্রের হাতে তুলে দেন। এদিন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্র তুলে দেওয়ার পর কি বলেছেন সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য অম্বর মিত্র, শুনুন।
দান করলেন, উদ্দেশ্য কি বা কি বার্তা দিতে চাচ্ছেন?
আমাদের সিদ্ধান্ত অনেক আগেই নেওয়া ছিল এবং আমার একমাত্র পুত্র অবিন মিত্র, তার সাথে কথা বলেই আমরা সিদ্ধান্ত নিই দেহদানের, সেও পূর্ণ সম্মত। ফলে আমরা যেহেতু অনেক দিন আগেই সিদ্ধান্ত নিয়েছি এবং ফর্ম পূরণ করেছি, আমরা দেহদানের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে এই বার্তাটা দিতে চাই যে চিকিৎসা বিজ্ঞানে চিকিৎসার যারা ছাত্রছাত্রী, বিশেষ করে মালদা মেডিকেল কলেজে যারা পড়াশোনা করেন, তাদের যাতে জ্ঞান অর্জনের পথে আমাদের নশ্বর দেহ সেটা কাজে লাগে, যা কোনো অন্য কোনো কাজে তো লাগে না, দেহ পুড়িয়ে নষ্ট হয়ে যায়, তাদের যাতে চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে সেই জন্য আমি আমার এবং আমার স্ত্রীর পূর্ণ সম্মতি সহ দেহদান করেছি। আর আমরা আমাদের জেলা পার্টি যে অফিস মিহির দাস ভবন, সেই মিহির দাস ভবনেই আমরা জনবিজ্ঞান আন্দোলনের নেতা মনোরঞ্জন দাস তাকে ডেকে নিয়ে এবং আমাদের পার্টি নেতৃত্ব জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যগণ যারা উপস্থিত ছিলেন তাদের উপস্থিতিতে দেহদান করেছি।
কোথায় গিয়ে করেছেন
আর এ প্রসঙ্গে বলা যে দেহদান আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি আমি আমার রাজনৈতিক জীবনে যে আমাদের অনেক নেতৃত্ব দেহদান করেছেন। প্রাক্তন সভাধিপতি সৌমেন পাণ্ডে, জীবন মৈত্র, মলয় ভট্টাচার্য, সুনীল সেন, সমর রায় সহ আরও অনেকে। পাশের জেলার প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাস, সুনীল সেনের বোন এবং আরও অনেকে আমরা পৌঁছে দিয়ে এসেছি মালদা মেডিকেল কলেজের সেই রুমে যেখানে মরণোত্তর দেহদানের দেহ গ্রহণ করা হয়। শুরুটা হয়েছিল সৌমেন পাণ্ডেকে দিয়ে এবং একটার পর একটা দেহ আমরা দান করেছি। এটা একটা মহৎ কাজ বা মহান কাজ বলে আমি বলছি না, কিন্তু এই কাজটা করা উচিত। যেমন রক্তদান করা উচিত তেমন দেহদান করা উচিত এবং দেহের মধ্যে যে সচল অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলোও যাতে কাজে লাগে, যেমন চোখ, কিডনি, অনেক কিছুই কাজে লাগে এখন যদি সুস্থ সবল থাকে সেগুলি, তাহলে সেইগুলিও যাতে ব্যবহৃত হয় সেই জন্যেই আমরা দেহদান করেছি।
মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করে তুলে দেওয়ার পর কি বলেছেন অম্বরবাবুর স্ত্রী তথা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা নেত্রী রীনা মিত্র, শোনাবো।
চাচ্ছেন?
আমরা দুজনেই সিদ্ধান্ত নিয়ে এই দেহদানটা করেছি। আমরা বার্তা দিতে চাই সাধারণ মানুষকে যে এই দেহদানের মধ্য দিয়ে অনেক মুমূর্ষু রুগী, অনেক মানুষ তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যাদের বিকল হয়ে যায়, প্রয়োজনে সেই সমস্ত মানুষের মানুষরা উপকৃত হবেন। রক্তদানের মধ্য দিয়ে যেমন মুমূর্ষু রুগী তার জীবন ফিরে পায়, তেমনি দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্য দিয়েও মানুষ তার জীবন ফিরে পাবে। সেই দৃষ্টিভঙ্গিতেই এবং স্বাস্থ্যবিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আমাদের দেহ দান করেছি।
বলছি, ভাবনা চিন্তা এলো কোথা থেকে এবং কবে থেকে ভাবলেন যে দেহদান করবেন?
আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাজ্যে বিভিন্ন মানুষ যে বিভিন্ন ক্ষেত্রে তার কারো কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কারো চোখ নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে অনেক মানুষ মারা যাচ্ছে। ফলে এই যে দেহদানের প্রক্রিয়াটা চলে আসছে বেশ কিছুদিন যাবৎ, এইটার মধ্য দিয়ে আমরা উপলব্ধি করতে পেরেছি যে মানুষকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে দেহদানের মধ্য দিয়ে যতটা উপকার করা যায়, সাধারণ মানুষও যাতে এগিয়ে আসে এক্ষেত্রে আমরা সেই বার্তা দিতে চাই দেহদানের মধ্য দিয়ে, যে সাধারণ মানুষকে বলতে চাই, আসুন স্বাস্থ্যবিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের, সকল রুগীর স্বার্থে, স্বাস্থ্যবিজ্ঞানের স্বার্থে সবাইকে আবেদন করব এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে সকলেই আসেন, দেহদান করেন। দেহদান ছাড়াও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করা যায়, তার মধ্য দিয়ে আমরা মানুষকে, সাধারণ মানুষকে এই বার্তাই দিতে চাই। স্বাস্থ্য।
আপনার নাম?
আমার নাম রীনা সোম মিত্র।
সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য অম্বর মিত্র ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা নেত্রী রীনা মিত্রের মরণোত্তর দেহদান বিষয়ে কি বলেছেন সিপিআইএমের মালদা জেলা সম্পাদক কৌশিক মিশ্র, জানুন।
দুজনে মিলে দেহদান করেছে, হঠাৎ করে দেহদান কেন এবং কি বার্তা দিতে চেয়েছে?
না, চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে বামপন্থীদের দেহদান বা আরও বিভিন্ন প্রগতিশীল অংশের মানুষের সমাজের তাদের দেহদান, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে সাম্প্রতিক সময়ে। কারণ বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে মানব কল্যাণে মৃত্যুর পরও যে কাজ করা যায়, এই দৃষ্টান্ত বামপন্থীরা বিভিন্ন সময় দেখিয়েছে। কমরেড জ্যোতি বসু দেহদান করেছেন। আমাদের জেলায় কমরেড সৌমেন পাণ্ডে, আমাদের পার্টির নেতা এবং জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, তিনি সর্বপ্রথম দেহদান করেছিলেন। পরবর্তী সময়ে কমরেড অসীমা চৌধুরী, আরও বিভিন্ন নেতৃত্ব তারা প্রয়াত হয়েছেন, দেহদান করেছেন। আবার কমরেড তুষার ভট্টাচার্য সহ আরও অনেক নেতৃত্ব ওই করোনা পিরিয়ডে মারা যাওয়ায় সেই সময় তাদের দেহ আবার মালদা মেডিকেল কলেজ নেয়নি। তো কমরেড অম্বর মিত্র আমাদের পার্টির প্রবীণ নেতা, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের মধ্যে দিয়ে উঠে আসা পার্টির দীর্ঘদিনের সম্পাদক। তিনি এবং তার স্ত্রী, তার স্ত্রী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছিলেন এবং পরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন করে বর্তমানে মহিলা আন্দোলনের জেলার নেত্রী। তারা দুজন স্বামী স্ত্রী, তারা দুজনেই পার্টিতে আছে, গোটা পরিবার পার্টিতে আছে, তারা দেহদান করেছে। মানব কল্যাণের স্বার্থে, সমাজের স্বার্থে বামপন্থীরা মৃত্যুর পরেও কাজ করে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করার সুযোগ থাকে। আমরা এটাকে উৎসাহ দান করি, কারণ আমরা প্রগতিশীল চিন্তায় শিক্ষিত, বিজ্ঞান মনস্ক। স্বাভাবিকভাবেই আমরা মানুষের কাছে এই আবেদনটা রাখি পার্টির পক্ষ থেকে, বামপন্থীদের পক্ষ থেকে, যে মৃত্যুর পরেও মানুষের স্বার্থে কাজ করা যায়। চিকিৎসা বিজ্ঞানে যারা কাজ করছেন, যে ছাত্রছাত্রীরা, তাদের গবেষণার কাজে এই দেহ লাগে এবং এটা একটা দৃষ্টান্ত স্থাপন করা যায়, উদাহরণ তৈরি করা যায় যে সারা জীবন মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে দেওয়া এবং মৃত্যুর পরেও আমার দেহ সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, বিজ্ঞানের স্বার্থে কাজ করবে, এইটা হচ্ছে যে একটা অনন্য উদাহরণ। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং সমাজের সমস্ত প্রগতিশীল চিন্তাশীল ব্যক্তিকে আমরা হচ্ছে যে আবেদন করব যে আরও এগিয়ে আসুন, দেহদান করুন এবং চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে হচ্ছে যে নিজের যে একটা উপস্থিতি, সেই উপস্থিতি আপনারা রাখুন। এইটা পার্টির পক্ষ থেকে আমরা আবেদন করছি।
প্রসঙ্গত, চিকিৎসা বিজ্ঞানের উন্নতির স্বার্থে জেলা সিপিআইএম নেতৃত্বের অনেকেই ইতিপূর্বে মরণোত্তর দেহদান করেছেন। অম্বরবাবু এবং তার স্ত্রীও সেই পথে হেঁটে শনিবার মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্র তুলে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন। সকলের মতে এর ফলে ডাক্তারি পড়ুয়ারা উপকৃত হবেন। এর ফলে চিকিৎসা বিজ্ঞানের প্রভূত উন্নতি সাধন ঘটবে। এছাড়াও মরণোত্তর দেহদানের ফলে তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ মুমূর্ষু রোগীদের কাজে লাগতে পারে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে মরণোত্তর দেহদানের এমন মানবিক অঙ্গীকার। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.